ভাঙড়ের এক জমিতে আমি এয়ারপোর্ট করতে দেওয়া যাবে না। এক কোদাল মাটি এখানকার মানুষের এর বাইরে, কনসার্নের বাইরে যদি এয়ারপোর্টের জন্য তুলে বা এয়ারপোর্টে যদি মাটি ফেলে, এখানে ছেড়ে কথা বলবো না। এই জন্য ভয় পাচ্ছে, আমাকে আটকাতে হবে। এদের লক্ষ্য হচ্ছে এখানে এয়ারপোর্ট করবে একটা। নেতাজি সুভাষচন্দ্র বোস যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে যে জায়গায়, সেখানে সংকুলন হচ্ছে না, সেই জায়গাটা আপনার হচ্ছে না, সংকুলন হচ্ছে, ফলে এখানে এক্সটেন্ড করতে হবে। টার্গেট এখন প্রথম হচ্ছে এদের, সেটা হচ্ছে ভাঙড়। সেই ভাঙড়ে আমি যতদিন থাকবো বিধায়ক হিসাবে করতে পারবে না, তাহলে আমাকে হারানো এদের মূল লক্ষ্য। আমাকে হারিয়ে ওদের দলের লোক বসাবে, ওদের লোক বসিয়ে ঠিক রাজারহাট যেটা ধরনের হয়েছে, এখন অনেকজন ক্ষতিপূরণ পায়নি। যাদের রাজারহাটে জায়গা ছিল তাদের বাড়ির কাছে এখন বড় বড় টাওয়ার হয়ে গেছে, আবার তারাই ওই ওই এর গেটম্যান লিফট চালানোর কাজ করছে, অত ছোট কাজ পেয়েছে। তো এই ভাঙড়ের সাথে এরকম করার প্ল্যান আছে এদের, সেই জন্য আমাকে আটকাতে হবে বা আইএসএফ কে আটকাতে হবে, সেই জন্য এদের এই চক্কর। এবার ভাঙড়বাসী দেখুক তাদের বুকের উপরে এয়ারপোর্ট নেবে না সংযুক্ত মোর্চা তথা আইএসএফ কে আবার এখানে জিতাবে, তাদের উপরে নির্ভর করছে।
ভাঙড়ের মানুষকে আপনি যেটা বললেন, ভাঙড়ের মানুষ সেটা ঠিক করবে, কিন্তু ভাঙড়ের মানুষ সেটা ঠিক করতে পারবে না। আমরা ইদানিং দেখেছি যে পঞ্চায়েতে
করতে হবে। বাসস্থানের এখানে সঙ্গে রুজি রুটির সওয়াল আছে, এখানে এখানে রুজি রুটির সওয়াল আছে, এখানে মাতৃভূমির সওয়াল আছে। কোনো কম্প্রোমাইজ করার যাবে না এখানে। বিজেপির ভয়, তৃণমূলের ভয় দেখাবে, জয় করুক না কেন, কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমি ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে বলবো, বিজেপি তৃণমূলকে যদি না হারাতে পারেন, কিন্তু দু হাজার ছাব্বিশের পরে ভাঙড়ে কিন্তু কালো মেঘ আবার আসবে, কারণ এয়ারপোর্টের এদের টার্গেট আছে। এই সংক্রান্ত কোশ্চেন আমার জমা দেওয়া আছে ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে, আমাদের এয়ারপোর্টটার বিষয়টা ট্রান্সপোর্ট মিনিস্টারই দেখে, জমা দেওয়া আছে এই সংক্রান্ত, এয়ারপোর্ট সংক্রান্ত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন আমার উত্তর দেয়নি কোশ্চেনের, মানে এটা কি? এটা ভাবতে হবে আপনাদেরকে। উত্তর দিলে হ্যাঁ কি না বলতে হবে, না বললে প্রুফ থেকে যাবে, আর হ্যাঁ বললে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হবে। তাহলে উত্তর না দেওয়ার কারণ এটাই, এটা মাথায় রাখবেন আপনারা, মানে আপনারা মানে মিডিয়ার মাধ্যমে ভাঙড়ের মানুষের কাছে বলছি।
ভাঙড়ের মানুষ পঞ্চায়েতে প্রতিরোধ করেছিল, সেই জন্যে নজন তাজা প্রাণ ঝরে গেছে সব সব দল মিলিয়ে।
আমি কোনোদিন হিংসা হোক, মানুষের প্রাণ যাক, মানুষের ক্ষতি হোক চাই না, কিন্তু আমার মাতৃভূমিকে আটকানো রক্ষার জন্য আমাকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমরা দেখলাম যে বাসন্তীতে আইএসএফ করার অপরাধে ছাব্বিশে এই একুশে আইএসএফ এর শহীদ মিনার সভায় গিয়েছিল Naushad Siddiqui জনসভায়, তার জন্যে তার বাড়ি ঘরদোর ভাঙা ভেঙে দেওয়া হয়েছে। আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি, বাড়ির দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু বাসন্তী থানার ওসি মাত্র দুজনকে গ্রেপ্তার করে এবং তাদের জামিনযোগ্য ধারা দেয়। তারা হাসতে হাসতে বাড়ি চলে আসে। বাড়ি এসে আবার যারা নিগ্রহ হয়েছে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে। আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
দেখুন, অত্যাচার চালাচ্ছে কি আমাদের কাছে এখন এই খবরটা এসে পৌঁছায়নি। অত্যাচার করেছে, সব ফুটিয়ে যাচ্ছে, জামিনযোগ্য ধারা দিয়েছে সেটাও আছে। আমরা উকিল সাহেবের সাথে কথা বলছি, এই এফআইআর কে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে গিয়ে কোনো মামলা করা যায় নাকি, সেটাও আমাদের আলোচনা সব আলোচনায় আছে। যদি এটা সম্ভব হয় আমরা উচ্চতর আদালতে যাব।
বল, আর কি কিছু বল।
পশ্চিমবাংলায় কম বেশি দুশো চুরানব্বইটা সিট দখল করে রেখেছে শাসক। অভিষেক ব্যানার্জি বলছে এবার দু হাজার ছাব্বিশে আমরা দুশো চোদ্দোটার জায়গায় দুশো পনেরোটা দখল করবো, তার মধ্যে পড়ছে ভাঙড়।
দুশো চোদ্দটা।
তাহলে বিজেপি নেতাদেরকে নিয়ে কেন অভিষেক ব্যানার্জি বলছে?
দেখুন, ভাঙড় পড়ছে কি পড়ছে না তাদের এর মধ্যে পড়ছে, ভাঙড়ের মানুষের জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশ সালে। সেটা ব্যাপার না। এদের সবসময় আপনাকে আমি বারবার বলছি, দেখুন বিজেপির দলের লিডার অফ অপোজিশন থেকে এখন বিজেপির দলের বিধায়ক শুভেন্দু অধিকারী, তার বিধানসভায় স্পেশাল অবজারভার কাউকে দিয়েছে দেখেছেন? কেন আইএসএফ এর এখানে দেওয়া হচ্ছে? সংযুক্ত মোর্চার একজনই জিতে আছে দেওয়া হচ্ছে। এখানে দেওয়ার কারণ হচ্ছে আমি হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমানের হয়ে আওয়াজ তুলি বলে আমার আওয়াজকে আটকাতে হবে। আমি আওয়াজ তুলি কি, এই রমজান মাস আসছে, কাল থেকে মানুষ ইফতার শুরু করবে, এই ফলের দাম বেড়ে যাচ্ছে কেন, এই প্রশ্ন করছি বলে আমার উপরে রাগ এদের। আমি ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, দলিত আদিবাসীরা চাকরি পাচ্ছে না, অন্যজনে তাদের কোটা চাকরি পাচ্ছে কেন, এই আওয়াজ তুলছি বলে আমার উপরে এদের রাগ। ওবিসিতে মুসলমানরা যে বঞ্চিত হচ্ছে, রাজ্য সরকার চাইলে দু থেকে আড়াই মাসের মধ্যে এটাকে সার্ভে করে আবার ইনক্লুড করতে পারে, কেন করছে না? শুধু কোর্ট দেখিয়ে রেখেছে, এর জবাব যখন চাইছে আমার উপরে রাগ হচ্ছে। আমি প্রশ্ন করছি যে রাজ্যের প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলোতে আপনার পরিচ্ছন্নতার সাথে নিয়োগ হোক, দশ লক্ষ পরিবার বাঁচবে, তার দাবি যখন তুলছি বিধানসভায় আমার উপরে যেন রাগ হচ্ছে।